ভাই, আজকে আকাশটা এত সুন্দর লাগতেছে যা বলার মতো না। জাস্ট দেখেন, এত জোস লাগতেছে আজকে সবকিছু পরিবেশটা। তো এখন আসছি ঢাকা বগুড়া হাইওয়েতে। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন ঢাকা বগুড়ার হাইওয়ে, এই পাশে দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। তো বগুড়ার গাড়ি শাহ ফতে আলী। তো এটা হচ্ছে গিয়ে গুরকা 3 ব্রিজ। মাঝখানের ব্রিজটা এখনো চালু হয় নাই, কাজ কম করতেছে। বাস জাস্ট দেখেন, এইটা এত সুন্দর লাগতেছে। আমার খুবই ফেভারিট একটা প্লেস বলা যায় এটা। আমি মাঝে মাঝে এখানে আসি, গত ঈদে আসছিলাম, যখন এলাকায় আসি তখন আসলাম, এখন আবার আসছি। তো জাস্ট দেখেন ভিউটা ভাই, আমার খুবই ভালো লাগতেছে। এই জন্য আমি সবসময় প্রকৃতির প্রেমে পড়ি। আমি আসলে প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির প্রেমে পড়ি। ও হো হো, যা ওয়েদার আজকে। এইখানে সোলার প্যানেল লাইট লাগানো হয়েছে। যাই হোক, এই একটা ব্রিজ, এটার একটা ব্রিজ, আর এই পাশে আর একটা ব্রিজ। ওদিকে দেখাই একটু দূরে। ও, জাস্ট দেখেন আর পরিবেশটা দেখেন, ওয়েদারটা দেখেন।